সমাজের নেতিবাচক দৃষ্টিভঙ্গির কারণে অসহায় জীবন কাটাতে বাধ্য হচ্ছে শারীরিক প্রতিবন্ধী শিশুরা। অথচ স্বাভাবিক বিকাশের সুযোগ পেলে সমাজে অবদান রাখতে পারে প্রতিবন্ধী শিশুরা। সামান্য একটি হুইল চেয়ার বা সহায়ক উপকরণ বদলে দিতে পারে একজন প্রতিবন্ধীর জীবন। সেই লক্ষ্য থেকেই সিরাজগঞ্জের শাহজাদপুরে প্রতিবন্ধী শিশুদের পাশে দাঁড়িয়েছে চাইল্ড সাইট ফাউন্ডেশন নামে একটি বেসরকারি সংস্থা। বিস্তারিত রাজু আহমেদের রিপোর্টে।
এগারো বছরের শিশু কোরআনুল্লাহ সাধারণ কলসি, গ্লাস আর চামচে সুরের ঝংকার তুলে সবাইকে মুগ্ধ করলেও তার চোখে নেই মুগ্ধতা। পৃথিবীর আলো দেখার ক্ষমতা না থাকায় জীবনটাও যেন আধারে ঢাকা। দৃষ্টির অক্ষমতায় সুরের জাদুতেই কোরআনুল্লাহ যেন তুলে ধরছে নিজের স্বপ্নের কথা। কোরআনুল্লাহর মতোই প্রতিবন্ধিতা নিয়ে জীবন কাটাচ্ছে প্রায় ষাট লাখ শিশু। দৃষ্টিহীনতা ছাড়াও রয়েছে শ্রবণ, বাকসহ শারীরিক ও মানসিক প্রতিবন্ধকতা। পরিবার, রাষ্ট্র আর সমাজের অবহেলা বৈষম্যের শিকার হয়ে বেড়ে উঠছে প্রতিবন্ধী এসব শিশুরা।
গ্রামের লোকজন আর কি করে, গ্রামের লোকজন তো আর কিছু করে না। আমি মরার পরে এখন ওর করবে কি আছে আল্লাহ জানে।
দেয় দশ পাঁচ টাকা দেয়, ওই যথেষ্ট বছরের। তারা বেশি কেউ দেয় না, রাস্তার মানুষই বেশি দেয়।
অথচ বিকশিত হওয়ার সুযোগ পেলে সমাজের জন্য অবদান রাখতে পারে প্রতিবন্ধীরা। সামান্য একটি সহায়ক উপকরণও বদলে দিতে পারে ওদের জীবনধারা।
সরকারি, বেসরকারি এবং প্রাইভেট সেক্টরের পার্টনারশিপে প্রতিটি উপজেলায় ডিসেবিলিটি সেন্টার গড়ে তোলা দরকার, যারা নিয়মিতভাবে এদের শনাক্ত করবে এবং নিয়মিতভাবে এই প্রতিবন্ধী মানুষের যে চাহিদাগুলো রয়েছে সেগুলো যোগান দেওয়ার চেষ্টা করবে। এটা রাষ্ট্রের একটা দায়িত্ব, প্রতিবন্ধী মানুষের অধিকারের মধ্যেই এগুলো পড়ে।
প্রতিবন্ধীদের জীবনে কিছুটা হলেও সক্ষমতা আনতে দু হাজার সাল থেকে কাজ করছে চাইল্ড সাইট ফাউন্ডেশন। বিভিন্ন জেলায় জরিপের মাধ্যমে প্রতিবন্ধীদের খুঁজে বের করে নানাভাবে তাদের পাশে দাঁড়াচ্ছে এই সংস্থা। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার সিরাজগঞ্জের শাহজাদপুরে শারীরিক প্রতিবন্ধীদের সহায়ক উপকরণ বিতরণ করেছে তারা।
দেবো। ভালো লাগতেছে।
ভালো লাগতেছে, খাওয়ালো খুশি হয়েছে। ব্যান ব্যান রিক্সা একাই চড়বে চায়।
আর সরকার ইচ্ছে করলে দিতে পারে, ওর গোটে চাল দিলে কিংবা কিংবা খাবার জামা পোশাক দিতে পারে।
Raju Ahmed, G T V news, Shahjadpur, Sirajganj.